চকবিষ্ণুপুর বাজারে বিশাল ইফতার মাহফিল, এর জন্য মাংস কিনতে হবে, গরুর মাংস কিনে নিলাম। এরপর আমরা বুট পাক করতে শুরু করলাম। অভিজ্ঞ বাবুর্চি সাইফুল ভাই, তাকে দিয়ে বুটটা নাড়াতে থাকলাম। ওমর চাচা আসলেন, দেখলেন বিরিয়ানির জন্য উপযুক্ত করে মাংস কাটাকাটি চলছে। এদিকে চুলার উপর হাতা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই ভাবলাম দুই নাড়া দিয়ে দেই। শুধু কি তাই, মাংস রান্না করলে তো পেঁয়াজ, রসুন, আদা এগুলো কাটতে হবে, ছিলতে হবে, তাই একটু কাজে লেগে গেলাম। এদিকে মাদ্রাসার কচি কাচারা চুলা জ্বালিয়ে ফেলেছে মাংস দেওয়ার অপেক্ষা। আমিরুল চাচা এসে মশলাপাতি ধোয়াধুয়ি শুরু করেছেন এবং প্রয়োজন মতন পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, জিরা, তেল ইত্যাদি দিতে থাকলেন। এবার সামান্য লবণ দিয়ে চুলার পাড়ে নিয়ে চলে আসলাম। সাইফুল ভাই বলল সামান্য হলুদ দিয়ে দেন, হলুদ ছাড়া মাংস রান্না খুব একটা জমবে না। এদিকে আলহাজ আবু বকর সিদ্দিক নানা বলল, দে আমাকে হাতাটা হাতে দে, আমি নাড়া দিচ্ছি। দুঃখিত, তেলটা আগে দেওয়া হয় নাই, যার কারণে আবারও প্রয়োজন মতো তেল দিয়ে নিলাম। এবার মাংসের কালারটা কি দারুণ হয়েছে দেখুন, ওয়াও, মনে হচ্ছে জিভে জল চলে আসছে, এখনই খেয়ে নিই। কিন্তু সংবিধিবদ্ধ সতর্কীকরণ, যেহেতু রোজা চলছে, আমরাও রোজা করেছি, তাই খাওয়া দাওয়া চলবে না। এদিকে চকবিষ্ণুপুর বাজার হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষক আমাদের সার্বিক বিষয়ে সহযোগিতা করছেন। আর হ্যাঁ, সাথে কিন্তু মাদ্রাসার ছাত্ররাও আছে। আর এভাবেই খুব অল্প সময়ের মধ্যে প্রথম ডেক বিরিয়ানি আমাদের রান্না হয়ে গেল। বিরিয়ানি রান্না করার জন্য সামনে উপদেষ্টা মহোদয়গণ বসে রয়েছেন, তারা সার্বিক পরামর্শ দিচ্ছেন। মূলত সকাল দশটা থেকে বিরিয়ানি রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। মাঝখানে জুমার নামাজের বিরতি, এরপরেই নামাজ পড়ে আমরা বিরিয়ানি রান্না করতে শুরু করি। আর এভাবেই আসর নামাজের পর পর মূলত এক, দুই, তিন, চার ডেক বিরিয়ানি আমরা রান্না সম্পন্ন করে ফেলি। এবার চকবিষ্ণুপুর বাজার কমিটির সম্মানিত সেক্রেটারি এবং ক্যাশিয়ার মহোদয় বিরিয়ানির ডেক হাতে নিয়ে মাদ্রাসার ভিতরে প্রবেশ করছেন। এখানে মূলত প্যাকেটিং করা হবে। মাঝখানে আমি কিছুক্ষণের জন্য বাইরে চলে যাই। বাইরে থেকে এসে দেখি তারা মূলত সমস্ত প্যাকেট করে ফেলেছেন। অন্তত সাত থেকে আটশো প্যাকেট তারা প্রস্তুত করে ফেলেছেন। আর এইদিকেই সন্ধ্যার আগ মুহূর্তে ইফতারের সময় এত মানুষ, এত মানুষ যে আসলে আসছে, আমরা অবাক হয়ে গেছি। মানে এত অল্প সময়ের মধ্যে মৌমাছির চাকের মতো মসজিদের ভিতরে, বারান্দায়, বাইরে, মাদ্রাসার সামনে এতগুলো মানুষ যে আসছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া যে সমস্ত মানুষের জন্য আমাদের ইফতারের বরাদ্দ আল্লাহ তাআলা করে দিয়েছেন। মাঝখানে কিছু সময় থাকায় আলাদিপুর দারুল হুদা সালাফিয়া মাদ্রাসার সম্মানিত মোহতামিম আলহাজ মোহাম্মদ নোমান আলী উপস্থিত সকল মুসল্লিদের সামনে কিছু বয়ান পেশ করলেন। এ সময় সাথে ছিলেন আব্দুল ওয়াহাব হাটহাজারী সহ আরও বেশ কিছু আলেম ওলামা। এমন সুন্দর আয়োজন যাতে আগামী বছরও আমরা করতে পারি, এজন্য আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।